হাই, নমস্কার সবাইকে। অরিজিৎ কুমার মিনি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। গত 16ই নভেম্বর আমরা প্রোগ্রাম করতে গিয়েছিলাম কেশবপুর জলপাই সূর্যমনি সংঘের পরিচালনায় নারায়ণজির পূজা উপলক্ষে সেখানকার অনুষ্ঠান। দেখতে থাকুন, শুনতে থাকুন আজকের অনুষ্ঠান সূর্যমনি সংঘ, কেশবপুর জলপাই, পূর্ব মেদিনীপুর।
আজকে আমার দাঁড়ানো, আজকে আমাকে দাঁড়ানোর প্লেস হবে না, একটু পিছিয়ে রাখুন।
নমস্কার, সবাই কেমন আছেন? একদম ওকে তো নাকি? বাস এইটুকু তো দরকার আছে। দেখতে দেখতে 3 বছর পরে আবার আপনাদের সামনে আবার সেই হাসি মুখগুলো ভেসে উঠেছে, খুব ভালো লাগছে। আজকের ধন্যবাদ জানাবো যাদের অক্লান্ত পরিশ্রমে এই অনুষ্ঠান, সূর্যমনি সংঘের প্রত্যেকটি সদস্য দাদা ভাই জন্য প্রথমে একটা ফাটিয়ে তালি হোক, সবাই মিলে একটু যেতেন প্লিজ। ক্যা বাত, thank you so much. হাতটা ধরে আমাকে চালাও, অন্ধকারে প্রদীপ জ্বালাও, চোখের দেখা দেখি না তবু, চোখের দেখা দেখি না তবু, এ কি খেলা কে জানে, যে কথা বলো তাই শুনে যায়, যে কথা বলো তাই শুনে যায়। কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে, মা তোর রাঙা চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল, চোখের জল ছাড়া আমার কি আছে সম্বল মাগো, কি আছে সম্বল মা তোর রাঙা চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আর ঘরে জ্যোৎস্না ফোটেনি। চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। তুমি আলোর প্রদীপ জেলে যেন মায়ের মতো এলে, তুমি আলোর প্রদীপ জেলে যেন মায়ের মতো এলে, শুধু মুখ বুঝে আজ সইছ কত নীরব যন্ত্রণা। তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না। মাকে আমার মনে পড়ে না, তুমি আমার মা। তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া। কলঙ্কিনী রাধা ও প্রিয় কলঙ্কিনী রাধা, ডালে বসে আছে কান্না, তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এতটাতেই পারবো তাকে ভেঙে দিতে, পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল। আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দুই নয়ন। ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দুই নয়ন।
ডুয়েট শেষ করে, সিঙ্গেল শেষ করে একদম লাস্ট সূর্যমণির সঙ্গে দাদা ভাইদের রিকোয়েস্ট, চিরদিনে আধারে আরেকবার গাইতে হবে। তো একদম শেষ করলাম আজকের অনুষ্ঠান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকু নারায়ণজির কাছে প্রার্থনা করি। আর অনেক অনেক ধন্যবাদ জানাই সূর্যমণি সংঘের প্রত্যেকটি সদস্য দাদা ভাইদের যে এত সুন্দরভাবে আমাকে সাপোর্ট করার জন্য। সবাই ভালো থাকবেন। এখনকার মতো ব্লগ এখানে শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। নমস্কার।